জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পাঁচ ছ বছরের ছেলে যদি অতিরিক্ত তেজি জেদি রাগী হয় সেক্ষেত্রে কি করণীয়, তার সঙ্গে আচার্যদেবের মূল্যবান কিছু কথা আমাদের উদ্দেশ্যে বলা, তা আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব। অ্যাকচুয়াল ব্যাপারটা কি হয় জানেন, আমরা অনেকেই বাবা মায়েরা মনে করি যে ছোটোবেলায় ওইরকম আছে, বড়বেলায় ঠিক হয়ে যাবে, কিন্তু একেবারেই ভুল কথা আমাদের, এটা হতেই পারে না। যা ভালো, যা করার, যা মানে ভালো করার সেটা কিন্তু ছোট থেকেই আমাদের করতে হবে। জিনিস ছুঁড়ে ফেলা, রাগ দেখানো, বারংবার বড়দের কথা অমান্য করা, এগুলো কিন্তু ভালো লক্ষণ নয়, একটা ভালো মানুষ হবার লক্ষণ নয়। তার জন্য এখন থেকেই কিছু সিস্টেম আপনাকে চালু করতে হবে, যে সিস্টেমে আপনার ছেলেটা ভালো হয়, সুন্দর হয়। আজকে আমাদের আলোচনাটা সেই নিয়ে, তাহলে চলুন আলোচনাটা শুরু করা যাক। ডাক্তার কৃতি সুন্দর গুরু পুনেতে এমডি পড়ার সুযোগ পেয়েছেন। দিন দশেক আগে সেখানে যোগ দিয়েই আবার উৎসবে যোগ দেওয়ার জন্য এসেছেন। আগামী তিরিশে নভেম্বর ফিরে যাবেন, আবার ইংরেজি নববর্ষে আসার সুযোগ পাবেন। কৃতিদা এসব কথা জানিয়ে তাকে বললেন, আমার এতদিন এখানে ছেড়ে থাকার কথা ভেবেই তো চিন্তা হচ্ছে, একেবারে স্বর্গ থেকে নরক। মানে ওই যে দাদা ওখানে থাকেন ঠাকুর বাড়িতে, ওখান থেকে তিনি যাবেন, এত এতদিন ওখানটা ছেড়ে থাকবেন। এই প্রসঙ্গে আচার্যদেবের সঙ্গে তিনি পরামর্শ করছেন। আচার্যদেব বলছেন, তা কেন, আমার এই জায়গাটাতেই ঠাকুর আছেন, আর কোথাও নাই? তা মনে হয় না। তিনি আমার সাথে সবসময় সব জায়গাতেই আছেন, হয় তিনি আছেন নয় নেই, আর তিনি না থাকলে স্বর্গও নরক। কত বৈচিত্র্যের সমারোহ তার সান্নিধ্যে। এক মা তার স্বামীর ব্যবহারে বিরক্তিসূচক অভিযোগ জানালেন। আচার্যদেব শুনে মাটিকে বলছেন, তাহলে কি স্বামীটাকে পরিবর্তন করতে চাও? মাটি শুনে লজ্জিতভাবে বলছেন, না না, বলেও তার অভিযোগের কথাই বলতে থাকেন। তিনি ওই মাটিকে বলছেন, আমার বাবা মায়ের কোনো আচরণ ব্যবহার পছন্দ হচ্ছে না, খারাপ লাগছে, তখন আমি কি করব? বাবা মাকে বাদ দিয়ে আরেকজন বাবা মাকে বানা বাবা মা বানাবো কি না, আমার মনের দৃষ্টিভঙ্গিটাকে বদলাবো। কোনটা করব? এটা আমার বর, তার ভালো মন্দ সব কিছু নিয়েই সে আমার, তার কোনো আচরণ পছন্দ হচ্ছে না, সেগুলো এড়িয়ে যাব। এইরকম ছোটোখাটো বিষয় এড়িয়ে যেতে হয়, তাহলে আমার মনের শান্তি অক্ষুণ্ণ থাকবে, মানে মনের শান্তিটাকে বজায় রাখবো। হয়তো আমার বাবা মা আমার সাথে খারাপ আচরণ করলো, কিন্তু আমি কি আমার বাবা মাকে চেঞ্জ করতে পারবো? অন্য কাউকে বাবা মাকে বাবা মা বলতে পারবো? পারবো না। তাহলে আমার মনের শান্তিটা যাতে বজায় থাকে তার জন্য তাদের আচরণটাকে এতটা বেশি গুরুত্ব দেব না, এতটা মনে স্থান দেব না, তাদের আচরণ নিয়ে এতটা চিন্তা করব না। কি দরকার যখন তখন ঝামেলা পাকানোর? এক মা তার ছয় সাত বছরের ছেলের জেদ বিষয়ে অভিযোগ জানালেন, জিনিসপত্র ভাঙে, যেটা আমি আলোচনার শুরুতে আপনাদের বলছিলাম, মনে করি বড় হলে ঠিক হয়ে যাবে, এটা এমনি হচ্ছে। কিছু বললে লাথি মারে। আচার্যদেব মাটিকে বোঝাতে গিয়ে বলছেন, এর জন্য মূলত ছেলেটি দায়ী না আপনি তার চেয়ে অধিক দায়ী। ছেলে জেদ করলে তাকে একা ফেলে রেখে চলে যাবেন, যতক্ষণ না ও নিজে ফিল করে যে জেদ করলে আমি একা হয়ে যাব। এই মনোভাব না আসা পর্যন্ত কিছুতেই তার কাছে যাওয়া চলবে না। ব্যাপারটা বুঝলেন? আমরা বড়রা কি করি? বাচ্চা ছেলেরা জেদ করছে, জিনিস ভাঙছে, মারধর করছে, নিজে নিজে পাল্টি খেয়ে পড়ে কাঁদছে, একরকম জেদ তার জেদ মানে কন্ট্রোল করা যাচ্ছে না। সে সময় আমরা তাকে কোলে নিই, তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিই, তাকে মানানোর চেষ্টা করি। এইরকমভাবে বারংবার বারংবার করতে করতে সে ভেবে নিয়েছে যে এটা আমি করলেই এরা আমাকে আশ্রয় দেবে এবং এরা আমার খাতির করবে, তোয়াজ করবে, অতএব আমি এটা করব। এটা করতে করতে এটা করতে করতে তার মনে একটা সত্যি সত্যি বিশ্বাস এসে যায় যে এটা আমার খারাপ আচরণ নয়, এটাই আমার অ্যাকচুয়াল ভালো আচরণ। কিন্তু না, আমরা তো জানি এটা তার কতটা খারাপ আচরণ। তা এই খারাপ আচরণ করলে কি হয় সেটাও কিন্তু তাকে ফিল করানোর দায়িত্বটা আমারই, কারণ ছেলেটা আমার, মানুষ করার দায়িত্ব আমার, প্রকৃত মানুষের দায়িত্বও আমার। তার জন্য খারাপ আচরণগুলোকে ত্যাগ করানোর দায়িত্বও কিন্তু আমারই। তার জন্য আমাকে বুঝতে হবে, তাকে একলা ছেড়ে দিতে হবে। সে যতক্ষণ না পর্যন্ত ফিল করতে পারছে যে ওটা করলে আমি এরকম একা হয়ে যাব, ততক্ষণ পর্যন্ত তার কাছে আসা চলবে না। এটাই আচার্যদেবের কথা। ও যখন নরম হয়ে স্বাভাবিক আচরণে আসার পর আপনার কাছে আসবে, তখন তাকে বোঝান, এটা পারবেন? এই প্রশ্নে মাটি দ্বিধান্বিত হয়ে বললেন, ও নিজের মাথা ঠুকতে থাকে। আচার্যদেব বলছেন, মাথা ঠুকুক যাই করুক, ওর ব্যথা লাগবে, ও কাঁদবে, কিন্তু কিছুতেই আপনি নরম হবেন না। এটা ওর রিমেডি, আর অন্য কোনো পন্থা নাই। এ না করলে ওর বয়স যখন পনেরো ষোলো হবে আপনাকেই লাথি মারবে। মানে বুঝতে পারলেন কোন পর্যায় থেকে কোন পর্যায়ে এসে দাঁড়ালো? বিয়ে করলে বউয়ের সাথে থাকতে পারবে না, এসবের জন্য দায়ী হবেন আপনি। তাই আমি যা বললাম তা করতে পারবেন? মাটি বললেন, অতটা করতে পারবো না, আপনি আশীর্বাদ করুন।
আপনি আশীর্বাদ করবেন, আপনার কাছে এই জন্য এসেছি। তা শুনে আচার্যদেব খানিকটা উষ্মার স্বরে বলছেন, আপনি আমার কাছে আসেননি, আপনি এসেছেন কোনো একটা জাদু দেখতে, কিছু না করে পেতে। উনুন, রুটি তৈরি যাবতীয় সরঞ্জাম মজুদ, আপনা আপনি কি রুটি হয়ে যাবে? আপনি ভাবছেন আপনা আপনি রুটি হোক, তা কখনোই হবে না। তাই যা বললাম এগুলো করতে হবে। হয় যা বললাম এগুলো করেন, নতুবা একজন চাইল্ড সাইকোলজিস্টের পরামর্শ নেবেন, তিনি যা বলবেন করবেন। প্রসঙ্গান্তরে বলছেন, একবার দীক্ষা দিতে গিয়ে জানলাম একজন কথা বলতে পারে না, পড়তে পারে, কথা বলতে পারে না, পড়তে পারে। আমার কাছে আগের থেকেই দীক্ষার সমস্ত কথাগুলো একটা কাগজে লেখা ছিল। বুকুনিকে বললাম, মানে বুকুনি দাকে বললাম ওটা বের করে ওর সামনে রাখতে। আমার এই অগ্রিম প্রস্তুতি দেখে বুকুনি বললেন, আপনি এতটা প্রস্তুত থাকেন পরিস্থিতি বিবেচনা করে। একজনের বিষয়ে বলছেন, ও এক সময় অনেক দায়িত্ব নিজের ঘাড়ে টেনে নিত, সহকর্মীকে বলতো এ নিয়ে আমাকে ভাবতে হবে না। আমি ওকে বলেছিলাম, তা কেন? উনি যখন বিষয়টা নিতে চাচ্ছেন ওনাকে ছেড়ে দাও না, উনি করুন, তুমি বরং সবাইকে বলো ওনার কাছে গিয়ে বলুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করুন, উনি প্রবীণ মানুষ, এভাবে এগিয়ে দাও। আমার এ কথা শুনে এটা করে এখন রিল্যাক্সে থাকে। তিনি আরও উদাহরণ দিয়ে ব্যাপারটাকে প্রাঞ্জল করে বলছেন, যে রান্না করতে চাইছে তাকে সবটাই ছেড়ে না দিয়ে না দিলে তাকে সবটাই ছেড়ে না দিলে হবে। বলছেন, আমিও কুড়ি বাইশ বছরের সময় এগুলো নিয়ে বিরক্ত বোধ করতাম, সবটা নিজের ঘাড়ের উপর টানতাম, তারপর শিক্ষা নিলাম এভাবে নিজের দিকে না নিয়ে যে যা করতে চাইছে তাকে তা করতে দেওয়া উচিত। এতে আমি বেশ স্বাচ্ছন্দ্যে থাকি। তাই এক ভাই নিবেদন করলেন, আগে একজন হয়তো আমাকে বিরক্ত করছে, আমি তখন উপেক্ষা করলাম, পরেও যদি এরকম করতে থাকে তাহলে কি কোনো অ্যাকশন নেওয়া চলবে না? আচার্যদেব বলছেন, তুমি তাকে এভাবে বলতে পারো, যখন সে আবার আসবে, রাধারানী শ্যামের বাঁশি শুনতে এলে তাকে রাধারানী বলে যখনই উপহাস করতে পারবে তখনই দেখবে সে চুপসে গেছে, ও বুঝে যাবে তুমি ওর পিছনে লাগছো, তুমি ওর আচরণে বিরক্ত হচ্ছ না, তখন ও নিজেকে শুধরে নেবে। করে দেখো। প্রসঙ্গক্রমে বলছেন, রাবণের যুদ্ধে হারার কারণ কৌশলগত ভুল পরিকল্পনা নেওয়া। উনি রোজ এক একজনকে সেনাপতি করে যুদ্ধে পাঠাতেন। একসাথে ইন্দ্রজিৎ, কুম্ভকর্ণ নিজে মানে সবাই মিলে যুদ্ধ করতেন না। অহংকারের দরুন ভাবতেন ওদের জন্য এ একাই যথেষ্ট, আর সেই জন্যই এক একজন পরাজিত ও নিহত হতেন। সেই শোকের আঘাত পেয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পুনরায় আরেকজনকে সেনাপতি করে পাঠাতেন, তিনিও হেরে নিহত হতেন। এই করে যুদ্ধে হেরে বসলেন। এরকমভাবে আচার্যদেব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিলেন। তাহলে প্রত্যেকটা পরিস্থিতি তিনি আমাদের সামনে তুলে ধরছেন আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়। সামান্য একটা ছেলে তার এই আচরণ দেখে, তার এই আচরণ শুনে তিনি বলছেন যে সে পরে বিয়ে হলে বউয়ের সাথে থাকতেও পারবে না। একটা সামান্য ছেলে ছেলেকে দীক্ষা দিতে গিয়ে আচার্যদেব আগের থেকে প্রস্তুত করে রাখা সেই দীক্ষা কাগজগুলি, সেই কাগজ ছেলেটির সামনে দিচ্ছেন। তাহলে আচার্যদেব কিভাবে নিজে সবসময় প্রস্তুত থাকেন আপনার আমরা নিজেরাই দেখতে পাচ্ছি। যখন আচার্যদেবকে ওই মা বললেন যে এতটাও করতে পারবো না, আপনি আশীর্বাদ করুন, তখন আচার্যদেব বললেন তাহলে আপনি এখানে কি জাদু দেখতে এলেন? আপনি জাদু দেখতে এসেছেন এবং না করে পেতে এসেছেন, যেটা এখানে পক্ষে এখান থেকে হবে না। আচার্যদেব সুন্দর বলে দিলেন। আর এই কথাগুলো থেকে আমরা এটাই জানতে পারি যে সত্যি সত্যি আমরা কোনো কিছু না করলে আমাদের যেটা চাওয়া সেটা আমরা পাবো না, তাই দুঃখই আমাদের কাছে আসবে। ঠাকুর সত্যানুসরণে বাণী দিয়েছেন, না করে যে পেতে চায় দুঃখ, ঠাকুর বলেছেন না করে যে পেতে চায় দুঃখ তার পাছে ধায়। তাই আমরা দুঃখকে তখনই সঙ্গে করে নিয়ে ঘুরব যখন আমাদের তখনই আমরা দুঃখকে সঙ্গে করে নিয়ে ঘুরব যখন না করে আমরা আমাদের চাহিদাকে পূরণ করতে চাইব। তাই আচার্যদেবকে আমরা যদি যে নিবেদন করি সব সমস্যার কথা আর ভাবি তিনি আশীর্বাদ করলে সব ঠিক হয়ে যাবে, এমনটা না। তিনি যেটা নির্দেশ দিচ্ছেন সেটা অক্ষরে অক্ষরে পালন পালন করতে হবে, নিখুঁতভাবে পালন করলে দেখতে হবে যে সত্যি সত্যি আমার কতটা ভালো হলো। আর তাকে বিশ্বাস করতে হবে। যে ঠাকুরকে ভালোবাসে, যে ঠাকুরের নির্দেশগুলোকে মানতে চায়, সে অবশ্যই আচার্য অনুসরণ করবে, এটাও ঠিক। তাই এখন থেকে, আজ থেকে আপনার বাচ্চা যদি জেদ রাগ করে, আচার্যদেবের কথা মতো আপনি তার নির্দেশগুলোকে মানুন এবং আপনার ছেলেকে ছোটোর থেকে প্রকৃত মানুষ তৈরি করবার চেষ্টায় থাকুন। না হলে যদি এইভাবে আপনি আপনার ছেলের প্রতি অযত্ন হয়ে রেখে দেন, তাহলে পরবর্তীকালে আপনি এবং আপনার সংসারে ছেলেকে নিয়ে শান্তিতে থাকতে পারবেন না। এটাই আচার্যদেবের একদম মানে স্ট্রিক্টলি নির্দেশ। এই নির্দেশটা অবশ্যই পালন করুন। নিজের কথা নিজে না ভেবে আচার্যদেবের কথাগুলোকে পালন করার চেষ্টা করুন অক্ষরে অক্ষরে। আজ এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠাকুরের সঙ্গে সংযুক্ত থাকুন, ঠাকুরের কাজ করুন। জয় গুরু।